ডিয়ার ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Miraj একাডেমিতে। আজ আমরা Student ID Card create করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি Student ID Card, same এরকম ডিজাইনের একটি Student ID Card আমরা ক্রিয়েট করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এরকম Student ID Card আপনিও ক্রিয়েট করতে পারবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে মাইক্রোসফট অফিস ওয়ার্ড ওপেন করব, দেন পেজ লেআউটে যাব, এখানে পোর্ট্রেট মোড দিব, ন্যারো পেজ সিলেক্ট করব, দেন তারপর এই যে পেজ সেট আপ, এই পেজ সেট আপের এখানে ক্লিক করব, তারপর পেপারে আসব, পেপারে ওয়াইড 3.1 ইঞ্চি এবং হাইট 2 ইঞ্চি নিয়ে আমরা এখন ওকে করব। এখানে পেজ চলে আসলো। পেজ সাইজ আপনি বড় ছোট করে দেখতে পারবেন। আমরা লেখাকে ছোট করে দিলাম। এখন আমরা এই পেজকে সাজাবো, সুন্দর করে আইডি কার্ড তৈরি করব। প্রথমে আমরা ইনসার্টে যাব, ইনসার্ট থেকে এখানে যে শেপ, এই শেপে আসব। শেপে আসার পর আমরা এই রেক্টেঙ্গল থেকে এই রেক্টেঙ্গল আপনার চিহ্নটি নিব। নেওয়ার পর এই প্রথমের দিকে অর্থাৎ উপরের দিকে বরাবর আমরা টেনে দেব। আপনার যখন এখানে ক্লিক অবস্থায় থাকবে তখন এই যে তিনটি অপশন থাকবে, এই তিনটি অপশন নিয়ে আমাদের অনেক কাজ রয়েছে। প্রথমে এই যে শেপ ফিল, শেপ ফিল থেকে আমি কোন কালারটা চয়েস করব, এরকম কালারটা আপনি যেটা আপনার ইচ্ছা সেটা নিতে পারেন। আমি লালটা নিচ্ছি। কালার নেওয়ার পর আউটলাইনটা আমি উঠায় দেব, অর্থাৎ এখানে নো আউটলাইন দিব। এরকম চলে আসলো। এটা আপনি বড় ছোট করে নিতে পারবেন সাইজ অনুযায়ী। এখন আপনার বোটামে অর্থাৎ নিচের দিকে আবার একটা কালার নিব অথবা শেপ নেব। প্রথমে আবার ইনসার্টে যাব, শেপে যাওয়ার পর স্টার বা ব্যানার থেকে এখানে ওই ব্যানারটা নিব। ওই ব্যানার নেওয়ার পর আমরা এখানে ওয়েব ব্যানারটা সাজিয়ে নিলাম। ওয়েব ব্যানারটা পূর্বের মতো করতে, অর্থাৎ এটাকে আমরা ঘোরায় নেবো, রোটেট করে নেবো, অর্থাৎ রোটেটে যেখানে একটা রোটেট অপশন রয়েছে, রোটেট যাওয়ার পর এগুলো আপনি চেঞ্জ করে নেবেন। এটা আমরা ফ্লিপ ভার্টিক্যাল রোটেট করে নিলাম। এখানে আমরা কন্ট্রোল ডি দিয়ে আবার পুনরায় একটা কপি করে নিব। এখন এটিকে আমরা কালার করব, এটাকে রেড মার্ক অর্থাৎ রেড কালার দিলাম। অর্থাৎ যে কিছু ব্যাকগ্রাউন্ড যেটা রয়েছে এটার আবার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। ব্যাকগ্রাউন্ড আপনি ইয়েলো দিতে পারেন বা আপনার গ্রিন কালার বা অন্যান্য কালার দিতে পারেন। এটা গ্রিন কালার ভালো লাগছে, আপনি গ্রিন কালার দিব। এখন এই কালার আমি দিয়ে দিতে পারি। এখন আউটলাইনটা উঠে দিতে পারি, আউটলাইন উঠে দিলাম। নিচেরটারও আউটলাইন উঠে দিতে পারেন, নিচেরটা নো আউটলাইন দিয়ে দেবো। এবার আবার সুন্দর লাগতেছে। এখানে স্কুল প্রতিষ্ঠানের লোগোটা দিয়ে দেবো। প্রথমে ইনসার্টে যাব, তারপর এখানে যে পিকচার দেখতে পাচ্ছেন পিকচারে যাব। আমি যেখানে লোগো রেখেছি সেখানে যাব, আমি এই লোগোটা দিব। এখানে যে আমি মুভ করতে চাচ্ছি কিন্তু মুভ হচ্ছে না, সেক্ষেত্রে এই যে অফ টেক্সট যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপর ইন ফ্রন্ট অফ টেক্সট এটাতে ক্লিক করবেন, এটা দেব। যখন আমি এটা দিতে যাচ্ছি আমার ব্যাকগ্রাউন্ডটা দেখা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি এই যে এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাকে ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। দেন আপনি এখন মুভ করে সুন্দর করে সাজিয়ে নেবেন, বড় ছোট করে দিতে পারেন পজিশন অনুযায়ী। একটু ছোট করি হবে আশা করা যায়। এখন আমি শিক্ষা প্রতিষ্ঠানের নাম লিখব। প্রথমেই ইনসার্ট থেকে আপনি এখানে ওয়ার্ড আর্ট এখানে যেতে পারেন। তারপর যে কোনো একটি অক্ষর আপনি নিতে পারেন। আমি এই অক্ষরটি নিচ্ছি। এখানে টেক্সট here the name লিখবো, এর ফন্ট সাইজটা দিয়ে দেবো। ফন্ট সাইজটা আমি ছোটো করলাম, ফন্ট সাইজ 11 আকার দিলাম। এখানে নাম লিখবো, অর্থাৎ সেই শিক্ষা প্রতিষ্ঠানের নাম Rajbari government primary school, Rajbari. এখন আপনি ফন্ট কালার চেঞ্জ করতে পারেন এবং ফন্টের ডিজাইন চেঞ্জ করে নিতে পারেন। আপনি টাইম নিউ রোমান দিয়ে দিব, অথবা ফন্ট কালার ফন্ট সাইজটা একটু বড় করলাম, বেশি বড় পাওয়া যাবে না, একটু ছোট। ওকে, এখন ইনসার্টে যে এই শেপে যে এই যে এখানে টেক্সট বক্স দিয়েও আপনি নিচে লিখতে পারেন, অথবা এই যে এখানে ওয়ার্ড এখান থেকে লিখতে পারবেন। আপনি টেক্সট আমি এখান থেকে লিখবো, অর্থাৎ ঠিকানাটা লিখবো, রাজবাড়ী সদর রাজবাড়ী। আপনি ফন্টের ডিজাইনটা চেঞ্জ করতে পারেন। টাইম নিউ রোমান দিলাম, এখানে বোল্ড করতে পারেন, উপরটা বোল্ড করে পজিশন অনুযায়ী সাজাই দেবো। এবার ব্যাকগ্রাউন্ড যেহেতু রেড রয়েছে, তাহলে ব্যাকগ্রাউন্ডটা আমরা রেড করে দিব এবং আউটলাইনটাও নো আউটলাইন করে দিব। এখন সুন্দরভাবে হয়েছে। কালারটা অবশ্য চেঞ্জ করে দিতে পারেন। এখানে ইয়েলো আছে, আপনি ইয়েলো দিতে পারেন অথবা যে কোনো কালার দিতে পারেন। ভিন্ন কালারটা আমি দিই, সেটাই দিলাম।
এখন স্টুডেন্টের পিকচার দিব। এখন স্টুডেন্টের পিকচারটা আমি এখানে সাজাবো। সাজাতে প্রথমে ইনসার্টে যাব, দেন পিকচারে ক্লিক করব। পিকচারটা মুভ করা যাবে না, সেক্ষেত্রে ওয়ার্ড টেক্সটে যাব, ইন ফ্রন্ট অফ টেক্সট, এই ছবিটা আমি সাইজ করে নিব। এই পজিশনে সাজিয়ে দিলাম। ছবির চারপাশে ব্ল্যাক বর্ডারটা দেই। এখন এটিকে আমি ছোট করে দিব, তাহলে আর ভালো হবে। নিচের দিকে দিলে আমি এখানে লেখার বেশি জায়গা পাবো, সেক্ষেত্রে আমি এটি ছোট করে দিচ্ছি আর নিচের দিকে নামিয়ে দিলাম। এখন আবার ইনসার্টে যাব, ইনসার্ট থেকে টেক্সট বক্স নেব। টেক্সট বক্স নিয়ে এখানে আইডি কার্ড এর নাম লিখব, অর্থাৎ আইডি কার্ড দিব। এখানে টেক্সট, এই টেক্সট নিতে পারি। এখানে লিখব কি IDENTY identity card, CARD। এখানে এই কালার নেব। এখানে সরি, এখন ইনসার্টে যে save text box identity card লিখব। কালার বা ফন্ট, এই ফন্টটা আপনি নিতে পারেন। এখানে লিখব IDENTITY card, CARD। এর অক্ষরটা প্রত্যেকটি ক্যাপিটাল লেটার দিতে পারেন, অর্থাৎ আপার কেস দিলেই এখানে সবটি বড় অক্ষর হয়ে যাবে। দেন যে বর্ডার, এই বর্ডারটিকে আমি উঠাই দেব, অর্থাৎ নো শেপ লাইন। আমি ইনসার্টে যাব, সেভ টেক্সট বক্স, এখানে টেক্সট নাম লিখব। প্রথমেই নেম, Father name FATHERS, name MA, date of birth. এখানে অক্ষরগুলোর লাইন স্পেস বেশি, সেক্ষেত্রে আমি হোমে যাব, লাইন বা প্যারাগ্রাফ স্পেসিং এখানে কমাই দেবো, অর্থাৎ রিমুভ স্পেস দিলেই এখানে আপনার দূরত্বটা কমে যাবে। এবং ফন্ট সাইজটাও আমি কমাই দেবো, ফন্ট সাইজটা সাথে রাখলাম, অক্ষর টাইম নিউ রোমান দিব, ক্লাস, তারপর রোল নাম্বার, এটি মোটামুটি চলবে। এখন REDWN Redwan। এখন এটা লাইন স্পেস বা এই যে কোলনের পর দূরত্বটা একরকম নাই, সেক্ষেত্রে সঠিক করে নিব। মোটামুটি হয়ে গেল। এটার আউটলাইনটা উঠাই দেব, সুন্দর হয়ে গেল। টেক্সট ফন্ট সাইজ দিব সি পাল, আবার নো আউটলাইন। এখন ইনসার্টে গিয়ে সেভ নেবার পর এখানে লাইন এখন সিগনেচার আমি নিব, ইনসার্ট, সেভ, সিগনেচার নিতে ইনসার্ট, সেভ, রেক্টেঙ্গল, এখানে এটা নিলাম। এখন সিগনেচারটা এখানে সুন্দর করে বসাতে মাউসের ডান বাটন ক্লিক করব, ফরম্যাট সেভ, এই যেখানে ফিল এবং লাইন আসবে আমরা ফিলটা নেব, fill for picture or texture fill, অর্থাৎ পিকচার অর টেক্সচার ফিলে ক্লিক করব। এখানে যে ফাইল অপশন দেখবেন, ফাইলে যাবেন, যেখানে সিগনেচার রয়েছে এখানে সিগনেচারটাকে সিলেক্ট করার পর ইনসার্ট দিবেন, এটা চলে আসবে। এখন আউটলাইনটা উঠায় দেবেন, সুন্দর করে সিগনেচার চলে আসলো। আমাদের স্টুডেন্ট আইডি কার্ড তৈরি হয়ে গেল। এখন চাইলে স্টুডেন্ট আইডি কার্ডের নিচে একটা বর্ডার দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে ইনসার্টে যাব, সেভ, এখানে লাইনে যাওয়ার পর এখান থেকে সুন্দর করে সোজা করে টেনে দিবেন, এটা স্টুডেন্ট আইডি কার্ড তৈরি হয়ে গেল। এটির কালার তৈরি চেঞ্জ করতে হলে আপনি এই যে এখানে ক্লিক করার পর কয়েকটা কালার আসবে, এখানে ক্লিক করার পর যেটা আপনার পছন্দ সেটা নিতে পারেন, এটা নিতে পারেন, দেখতে ভালো দেখাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে Miraj Academy র পাশে থাকবেন। ধন্যবাদ।